আমি তো আমার ছেলেকে বলে দিছি বাবা তোমার সময় হলো এসএসসি পাশ করো বাস তোমাকে আমি দেরি করাবো না বাবা আমি সব জায়গায় বলি এই যুগে তরুণ সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য উপযুক্ত হওয়ার পর উপযুক্ত হওয়ার পর বিলম্ব না করে দ্রুততার সাথে বিয়ে দেওয়া এছাড়া সন্তানদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচানো সম্ভব অনেক বাপমা আছে বলো যে নিজের পায়ে দাঁড়া ওরে ওকে আরেকজনের পায়ে দাঁড়ায় আছে নাকি নিজের পায়ে তো দাঁড়ায় আছে মানে তুমি পয়সা কামাও ওই যে সব পয়সার মেশিন হয়ে গেছে আজকাল ঠিক আছে বাবা পয়সার দরকার আছে একটা সন্তানের চরিত্র যদি নষ্ট হয়ে যায় তো পয়সা আপনি কি করবেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমাদের সন্তানরা উপযুক্ত হলে বিয়ের উপযুক্ত হওয়ার পর তাদেরকে বিবাহ যদি বিলম্ব না যদি বিলম্ব করো তাহলে ফেতনা হবে ফসাদ হবে ধ্বংস হবে তাদের চরিত্র শেষ হয়ে যাবে তোমরা রক্ষা করতে পারবা না আমাকে একবার টোকিওতে এক বাংলাদেশি ভাই বলতেছেন হুজুর বহুত কষ্টে পোলা আন কে দেশে আনছি আমি অনেক কষ্টে বহু টাকা পয়সা দিয়া আমার ছেলেটারা আনছি তখন পিচ্ছি ছিল এখন সে সেভের এটে উঠছে আমি একদিন তাকে একটু জোরে ধমক দিছি কারণ সে একটা মেয়ের সাথে হারাম সম্পর্কে জড়ায় গেছে আমি দেখছি যে ওর লাইফ শেষ হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে ও আমি ওকে এ যে এটাই টাইপের কোনো একটা অপরাধের কারণে তাকে আমি একটু মুখে শাসন করছি কোনো গায়ে হাত দেই না একটু ধমক টমক দিছি সে সাথে সাথে ফোন কল করছে থানায় পুলিশের কল করে বলে দিছে আমার বাপ আমাকে ধমক দিছে আমি মানসিকভাবে ডিপ্রেসড আমি এটার বিহিত চাই সাথে সাথে থানা থেকে পুলিশ এসে আমার উঠে নিয়ে গেল আমার লকআপে আপে আটকায় দিল এরপরে বলতেছে ঠিক আছে রায় হইল যে তোমাকে ছেড়ে দেওয়া হবে তোমার ছেলেকে একটা ফ্ল্যাট ভাড়া করে দিবা সেখানে সে থাকবে কোন মেয়ে আনবে কোথায় যাবে মদ খাবে না কি করবে এটা তার ব্যাপার তুমি ফ্ল্যাট ভাড়া করে দিবা তার দিকে তাকায়ও কথা বলতে পারবা অর্থাৎ ধমক দিতে পারবা না যদি ফার্দার তুমি তারে কিছু বলছো আর সে আমাদেরকে অভিযোগ করে তো তোমার খবর আছে আমাকে ওই বেচারা জড়ায় ধরে বলতেছি হুজুর এ দুঃখের কথা কাকে বলবো সবাই তো জানে জাপানে আসি ফ্যামিলি নিয়ে খুব সুখে আছে শত শত প্রবাসীদের দুঃখের কথা আমার বুকে আসে সন্তানদের আপ টু ডেট টেডি বানাইতেছেন মানুষ বানানো মুসলমান বানান জীবনটা উপভোগ করবেন এই জন্য সন্তানকে মনিটর করবেন পশ্চিমা দুনিয়ার কথা শুনে অতি স্বাধীন করতে যাবেন না ধ্বংস হয়ে যাবে সব বাচ্চা একসময় বুঝবে যে আমার বাপ আমার মা আমাকে শাসন করেছে কড়া করে দিয়েছে আমার ভালোর জন্য এই জন্য তাদের মনিটর করবেন যে তার কোথায় যায় কার সাথে মিশে মোবাইলে কি করে না করে মনিটর করবেন ডিপ মনিটর আমি ব্যক্তিগতভাবে একটা ছেলেকে তাতে নির্দিষ্ট করে বলতে পারি আপনারা বললে সবাই চিনে যাবেন নাম বলবো না খুব নাম করা একজন আলেমের ছেলে খুব নাম করা এক কথার নাম বললে চিনে যাবেন কিন্তু আমি নাম বলবো না শুধু শেখার জন্য বলি ওনার ছেলে মাদ্রাসায় পড়ে কেমনে জানে একটা মেয়ের সাথে সম্পর্ক খুব বাজে একটা অবস্থা সে এখন জীবন দিয়ে দিবে হান করবে টান করবে বাড়ির থেকে চলে যাবে এরকম একটা অবস্থা যে ভাবে ওই আলেম সাহেব টের পেয়ে গেছে ছেলের অবস্থা হয়ে গেছে আরে এত কড়াকড়ির পরে অবস্থা হয়ে গেছে কি করবে তো আমি বুদ্ধি দিলাম যে ভাই মোবাইল টোবাইল যা আছে এগুলো সব সিস করে ফেলাম বর যেগুলো সিস করে ফেলে যদি অ্যাক্সিডেন্ট করবে অ্যাক্সিডেন্ট কিছু হবে না এগুলো হুদা কথা বহুত পোলাপান ভয় দেখায় ফালতু কথা ধন্যবাদ সিস করেন তো সব সিস করে ফেলছে কোনো ডিভাইস তার কাছে নাই এবং তাকে দীর্ঘদিন বেশ কঠিন মনিটরিংয়ে রাখছে মাত্র আমরা মাত্র তিন মাস চেষ্টা করেন কয়েক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ দেখা গেল যে বাচ্চার মধ্যে সব পাগলামি ছাগলামি মাথা থেকে ঝেড়ে সব শেষ হয়ে গেছে প্রথম প্রথম অনেক জ্বালা পোড়াও করছে উল্টাপাল্টা করছে কষ্ট হয়েছে একটা সময় সে এগুলো সব ভুলে যখন সম্পর্ক সব ছিন্ন করে দেওয়া হয়েছে এবং সকল যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে কিছুদিন মনিটরিং রাখছে আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে এটা সব বাচ্চার জন্য একই পলিসি আপনার অ্যাপ্লাই করবেন তা না এক এক বাচ্চার জন্য এক এক ভাবে অ্যাপ্লাই করে আপনার বাচ্চাকে বাঁচাতে হবে এটা কখন সম্ভব হবে যদি আপনি টের পান যে ধ্বংস হচ্ছে অনেক বাপমা আছে শুরুতে কিচ্ছু বলে না ধ্বংস হইয়া ওই লিটনায় ফ্ল্যাটে যাই উঠছে কিচ্ছু বলে নাই ক না একটু এই বয়সে একটু আটটু করে এরপরে যখন এরপর যখন একটা অমানুষ মেয়ে বিয়ে করে পালায়া রাস্তা রাস্তা চলে বা মেয়ে ছেলের হাত ধরে অজাগায় কুজাগায় যায় এরপরে এসে আমাদেরকে এসে এসে বলে হুজুর একটা তাবিজ টাবিজ দেন যদি বাঁচান যায় তাবিজ যদি টাইনা আনতে পারে তো আপনি কাজের কাজ করবেন না তা আমি যে টাইনে আনবে এজন্য জন্য মনিটরিং করবেন বাচ্চাদেরকে ছেলে মেয়েদেরকে ডিপ মনিটরিং করবেন সর্বশেষ আমল হল দ্রুত বিয়ের ব্যবস্থা করবেন ছেলে হোক মেয়ে হোক উপযুক্ত হওয়ার পরে বিয়ে দিতে দেরি করবেন আমি তো আমার ছেলেকে বলে দিছি বাবা তোমার সময় হলো এসএসসি পাস করো বাস তোমাকে আমি দেরি করাবো না বাবা আমি সব জায়গায় বলি এই যুগে তরুণ সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য উপযুক্ত হওয়ার পর উপযুক্ত হওয়ার পর বিলম্ব না করে দ্রুততার সাথে বিয়ে দেওয়া এছাড়া সন্তানদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচানো সম্ভব অনেক বাপা আছে বলে যে নিজের পায়ে দাঁড়া ওরে ওকে আরেকজনের পায়ে দাঁড়ায় আছে নাকি নিজের পায়ে তো দাঁড়ায় আছে মানে তুমি পয়সা কামাও ওই যে সব পয়সার মেশিন হয়ে গেছে আজকাল ঠিক আছে বাবা পয়সার দরকার আছে একটা সন্তানের চরিত্র যদি নষ্ট হয়ে যায় তো পয়সা দিয়ে আপনি কি করবেন করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তোমাদের সন্তানরা উপযুক্ত হলে বিয়ের উপযুক্ত হওয়ার পর তাদেরকে বিবাহ বিলম্ব না যদি বিলম্ব করো তাহলে হবে হবে ধ্বংস হবে তাদের চরিত্র শেষ হয়ে যাবে তোমরা রক্ষা করতে পারবে না এজন্য মুরব্বীরা তাদের সন্তানদের ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা রাখবেন এবং উপযুক্ত হওয়ার পর প্রাপ্তবয়স্ক হয়ে গেছে এবং মোটামুটি চলতে পারে এই অবস্থায় তাকে বিয়ে দিতে আর দেরি করবেন না কার্পণ্য করবেন না ছেলে হোক মেয়ে হোক দ্রুত বিয়ে দিবেন বেশিরভাগ এখন লেট ম্যারেজ লেট ম্যারেজ হয় ত্রিশের কাছাকাছি গিয়ে তারপর বিয়ে হয় আমি প্রায় সময় বলি ভাই ত্রিশের কাছাকাছি যদি বিয়ে হন এরপরে বলে যে প্রথম প্রথম বাচ্চা নেওয়া যাবে না একটু একটু সময় পার করতে হবে একটু রিল্যাক্সের সাথে তো পঁয়ত্রিশ পার হয়ে যায় এরপরে বাচ্চা নেওয়ার প্ল্যান করে হইতে হইতে আটত্রিশ হয় বাচ্চাটা হলো এই বাচ্চা বড় হয়ে পড়ালেখা করে গ্র্যাজুয়েশন করে কাজকাম করতে করতে একেবারে যদি না হয় কত বছর দরকার বাইশ পঁচিশ বছর দরকার তো সেটা যদি হয় আটত্রিশ থেকে বাইশ পঁচিশ প্লাস করলে কোথায় গিয়ে দাঁড়ায় ষাট ষাট বছর বয়স আপনার হবে তখন বাচ্চা মাত্র কাজ করা শুরু করবে এই যদি বাচ্চা অমানুষ হয় তো ষাট বছর বয়সে বুড়া হয়ে গেছেন আপনি ততক্ষণে কিছু করার নেই ওর কাছে সারান্ডার হয়ে বসে থাকতে হবে আর যদি পাঁচচল্লিশ চল্লিশ থাকতে আপনার বাচ্চা যদি বেলায়নে হয় কানটা মলে দিয়ে বললেন রাস্তা খোলা আছে বাইর ওর চোদ্দ গোষ্ঠী সোজা হইতে বাধ্য কারণ আপনি এখনও শক্ত ঠিক না ভাই ঠিক ভাইরা আমার আপনাদেরকে বহুত ফুসলে ফাসলে অনেক কথা বলবে গত আট দশ দিন আগে ইতালির গভর্নমেন্ট এখন ইতালির এটা সারা পশ্চিমা দুনিয়াতে একই অবস্থা চায়নার একই অবস্থা আমি নির্দিষ্ট করে একটা নিউজের কথা বলতেছি যে সন্তান যাতে নেয় এই জন্য বাবা মাকে তো প্রণোদনা আছে পুরস্কার আছে যে সন্তান হলে পুরস্কার পাইবা বাচ্চার জন্য বাচ্চার মায়ের জন্য বাপের জন্য মূল্যবান মূল্যবান পুরস্কার কিন্তু কিছু দিয়ে তারা জন্মের হার বাড়াতে পারছে না প্রেডিকশন বলছে তাদের জনসংখ্যা ভয়ঙ্কর জায়গায় অলরেডি চলে গেছে সামনে আরও ভয়াবহ জায়গায় তারা চলে যাবে মানুষ নাই মানুষ কমে যাচ্ছে জেনা জেনাব্যাভিচার যত বাড়বে বিবাহ যত কঠিন হবে তত মানব সভ্যতা পৃথিবী থেকে একসময় বিলুপ্তির দিকে চলে যাবে এই জন্য ইসলাম জেনার পরে এত কঠোর জায়গায় গিয়েছে ওই বুড়া বয়স পর্যন্ত অপেক্ষা করবেন না সন্তান আল্লাহর নেয়ামত জনসংখ্যা এটা বোঝা নয় এটা জনসম্পদ এটাকে সম্পদ রূপান্তর করতে হবে হিংসা যাদের পাঁচ সাতটা ছেলে মেয়ে হয় আপনার একটা স্লোগান শুনছেন না ছোট পরিবার শুভ পরিবার আল্লাহর জমিনে দশটা মিথ্যা কথা থাকলে তার একটা হলো এটা এই যে চিত্রনায়ক রিয়াজের শ্বশুর মারা গেছে না আগে ছেলে মেয়ে কয়টা খোঁজ নিয়েছেন দুইটা সম্ভবত ভুল না করে থাকি এরকম বেশিরভাগ পরিবারে দেখবেন ওই বেচারা কেন মারা গেছে পিস্তল দিয়ে আত্মহত্যা করে মারা গেছে না ডিপ্রেশনে বউ এক দেশে ছেলে এক দেশে মেয়ে এক দেশে কারণ অমানুষ আর যাদের পাঁচ ছয়টা সাতটা ছেলে মেয়ে হয় আরে ভাই ওই পাঁচ সাতটার ভিতরে একটা এমনিই মানুষ হয়ে যায় ঠিক না ভাই ঠিক আর এক দুইটা হলো ওই এক দুইটায় যদি অমানুষ হয় তাহলে তার দুনিয়া খারাপ সবই শেষ তো কিছু করার নেই আল্লাহ আমাদের পরিবারগুলোকে চরিত্র রক্ষা করার তৌফিক দান করুন সন্তানদের চরিত্রগুলো আল্লাহ তালা রক্ষা করার তৌফিক দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ যারা যুবক আছেন তারা পরিকল্পনা করেন আল্লাহর কাছে দোয়া করবেন সুরাই ফুরকান আয়াত নম্বর চুহাত্তর সুরে ফুরকান আয়াত নম্বর কত রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা আল্লাহ আমাকে আমার পরিবারকে আমার সন্তান সন্ততিকে এমন বানায় দেন যে ওদেরকে দেখলে আমার চোখটা জুড়ায় যায় নয়ন জুড়ায় যায় এরকম সন্তান বানায় দেন এরকম স্ত্রী এরকম বানায় দেন এবং আমাদেরকে মোত্তাকিদের লিডার বানায় দেন পয়সাওয়ালা না হইলো হইলো না হইলে নাই মোত্তাকিদের লিডার যেন মনে রাখবেন সন্তানের পয়সাটা আপনি যতটা উপভোগ করবেন আল্লাহর কসম করে বলছি সন্তানের যে ব্যক্তিত্ব পার্সোনালিটি আদব লেহাজ এটা তার পয়সার চাইতে অর্থের চাইতে বেশি উপভোগ্য বিষয় বেশি উপভোগ করবেন অতএব সন্তানকে মানুষ বানান মোত্তাটি বানান পয়সাওয়ালা হোক বা আজকাল অভিভাবক পাওয়া যায় না যে টাইকা বলে বাবা তুই ডাক্তার হয় হ মাওলানা আলেম সব পরে। আগে তোর আমার নির্দেশ হলো তুই মানুষ হ বাবা চোদ্দাকায়ত হইস না অমানুষ হইস না অমানবিক হইস না এরকম বাপমা এখন পাওয়া যায় না আগের কালে পাওয়া যাইতো আমরা মুরব্বীদের কাছে শুনছি আমরাও একটু একটু দেখছি যে অনেক বাপমা আছে বাচ্চাদেরকে মানুষ করতেন এখন বাপমাও চায় পয়সা চাই দিন শেষে বাবা তুই কি দেখা দরকার না চুরি কর ডাকাতি কর দুর্নীতিবাস কর টুমসুর গমসর যেটা মানুষ কর দিন শেষে আমি পয়সা চাই এলাকা আমার ভাবসাব দরকার ঠিক না ভাই ঠিক অনেক যুবকরা আছে নিজেরা সৎ হতে চায় কিন্তু বাপমার জন্য পারে না বইয়ের জন্য পারে না সবাই টেনে ধরে না তোমার পয়সাটা চাই আমি ঠিক না ভাই ঠিক আল্লাহ আমাদেরকে মানুষ হওয়ার তোফিক দান করুন সৎ হওয়ার তোফিক দান করুন আশেপাশে সবাই বিল্ডিং হাঁকানো দেখে চকচকে গাড়ি দেখে টাকার বান্ডেল দেখে সব জমি জমা কিনে ফেলতেছে বাজারে দোকান করে ফেলতেছে মার্কেট করে ফেলতেছে এগুলো দেখে বাবারা খবরদার প্রতারিত হবেন না এগুলোর ভিতরে আল্লাহ তালা শান্তি রাখেন নাই সন্তানটাকে সৎ এবং নেককার বানান এরপর যদি পয়সা হয় হোক না হলে নাই আজকাল তো অনেক বাপমা আছে পরীক্ষা দিবে ছেলে আর প্রশ্ন ফাঁস হয়েছে প্রশ্ন কেনার জন্য বাপে টাকা নিয়ে যায় হাজির হয় ঠিক না বে ঠিক বাচ্চাকে ছেলেকে মেয়েকে প্রশ্ন কিনে এনে দেয় এই বাপের কাছ থেকে কি আশা করবে এই ছেলে মেয়ে বাপ তো নিজেই মনুষ্যত্ব শিখে নেয় নীতি সততা শিখে নেই ঠিক না ভাই ঠিক অনেক স্কুল কলেজে টিচাররা আছে বলে দেয় তোমরা একজনকে দেখাই লেখবা সাহায্য করবা স্কুলে সুনাম রক্ষা করবা তো এই যে দুর্নীতি দুই নম্বরে অসততা করার জন্য টিচার নিজেই শিক্ষা দিচ্ছে কাছ থেকে কি শিখবে সন্তান ঠিক না ভাই ঠিক অতএব আমরা তরুণ ভাইদেরকে বলছি আপনারা শপথ করেন আমরা কখনো অবৈধ অন্যায়ের পথে যাব এ দেশকে সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে হলে আমাদেরকে সোনার মানুষ হতে হবে দুর্নীতিকে দেশ থেকে ঝেটিয়ে বিদায় করতে হবে এই দেশের উন্নয়নের পথে একমাত্র সবচেয়ে বড় বাধা অন্য আরো বাধা থাকতে পারে কিন্তু সবচেয়ে বড় বাধা হল দুর্নীতি এই দুর্নীতি মানুষ সাধে করে না বাপের চাপে করে মায়ের চাপে করে ছেলে মেয়ের চাপে করে বয়ের চাপে করে অতএব মেরুদণ্ড সোজা করেন গোটা পৃথিবী চাপ দিবে আমার নীতি আদর্শ আমি বিক্রি করব। হক খালালি চলবেন আমল কম করবেন জান্নাতে যেতে পারবেন আমলের পাহাড় নিয়ে যাবেন দুই নম্বর উপার্জন দুই নম্বর কাজ করবেন জান্নাতে যেতে পারবেন না করোন হাদিসের নলেজের সার নির্যাস আল্লাহ আমাকে যা দিয়েছেন সেটা আপনাদেরকে দিয়ে গেলাম